বিসমিল্লাহির রহমানির রহিম। নুরুল্লাহপুর গ্রাম কর্তৃক আয়োজিত আজকের জাহিদুল হকের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, ছাতক উপজেলা বিএনপির সাবেক সহ-সাংগঠনিক সম্পাদক জনাব শাহজাহান চৌধুরী, মঞ্চে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করে বসে আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার, গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজের প্রফেসর, ছাতক উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ শফিকুল আলম মতি স্যার, মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্রনেতা আতাউর রহমান ইমরান ভাই, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ছাতক উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম আলী রাসেল ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ছাতক উপজেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি, ছাতক উপজেলা যুব দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জাহাঙ্গীর আলম সহ উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান, যুবক ও সহযোদ্ধা বন্ধুগণ, আমার সিলেট মহানগর কৃষক দলের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও রক্তিম শুভেচ্ছা। আমাদের নুরুল্লাহপুরের কৃতি সন্তান, এই কালারুকা ইউনিয়নের সন্তান তথা ছাতক উপজেলার গর্ব ভাতিজা জাহিদুল হক আজকে বিভিন্ন দেশের বিভিন্ন লিগে খেলাধুলা করে আমাদের দেশের সুনাম অর্জন করছে। আমরা তাকে আমাদের পক্ষ থেকে, ছাতক উপজেলাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও রক্তিম শুভেচ্ছা জানাই। এবং আমি আশা করি আগামী দিনে নুরুল্লাহপুরের সন্তান যদিও সে, সে শুধু নুরুল্লাহপুরের সন্তান নয়, সে আমাদের জাতীয় সম্পদ। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি এবং বিশ্বাস রাখি, তার এই প্রতিভার মাধ্যমে আগামী দিনে এই বাংলাদেশের জাতীয় সম্পদ হিসাবে ক্রীড়াঙ্গনে সে বিশেষ অবদান রাখবে বলে বিশ্বাস করি এবং প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।